নেপাল সংবাদ মাধ্যম সূত্রে খবর, রাজধানী কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল সৌর এয়ারলাইন্সের বিমানটি। তাতে যাত্রী ও কর্মী মিলিয়ে প্রায় উনিশ জন ছিল বলে খবর। এদিন সকাল এগারোটা নাগাদ টেক অফের সময়টি সেটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কথা জানিয়েছেন বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তবে তিনি দুর্ঘটনার কারণ নিয়ে মুখ খোলেননি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎক্ষণাৎ ছুটে আসে কাঠমান্ডু পুলিশ ও দমকল কর্মীরা। তবে যাত্রী বা কর্মীদের কাউকে বাঁচানো গিয়েছে কিনা তা নিয়ে কোনো তথ্য মেলেনি।
Bureau report, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।